প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জবর, জের এবং পেশ, এক জবর এক জের এক পেশকে হরকত বলা হয় এবং হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তাহলে 29টা হরফের সাথে জবর, জের এবং পেশ দিয়ে কিভাবে উচ্চারণ করে আপনারা পড়বেন, এটাই আমরা শেখানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা উপরে, আলিফের উপরে যখন হরকত থাকে তখন আলিফকে হামজা পড়তে হয়। আলিফ জবর আ হবে না, হামজা জবর আ হবে। হামজা জবর আ, বা জবর বা, এখানে টান দেওয়া যাবে না। তা জবর তা, সা হরফ নরম হবে, সা জবর সা। অনেকে পড়ে সা জবর সা, সা জবর তো সা না, সিন জবর সা, এটা হচ্ছে সা, সা, সা জবর সা। জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, দাল জবর দা, জাল জবর জা, নরম হবে। র জবর র, জা জবর জা, সিন জবর সা, শিন জবর শা, সদ জবর স, দদ জবর দ, দদ জবর দ, ত জবর ত, জ জবর জ, আইন জবর আ, গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, লাম আলিফ জবর লা হিসেবে তো এখানে টান হয়। লাম আলিফ জবর লা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া। এখন আমরা জের দিয়ে পড়ব। হামজা জের ই, বা জের বি, তা জের তি, সা জের সি, জিম জের জি, হা জের হি, খ জের খি, দাল জের দি, জাল জের জি, র জের রি, জা জের জি, সিন জের সি, শিন জের শি, সদ জের সি, দ জের দি, ত জের তি, জ জের জি, আইন জের I, গইন জের গি, ফা জের ফি, কফ জের কি, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি, ওয়াও জের উই। উচ্চারণটা কি হবে? ওয়াও জের we, wow, wow জের উই। হা জের হি, লামালিফ জের লি, হামজা জের ই, ইয়া জের ই, ইয়া জের ই, এটা শক্ত করা যাবে না, নরম হবে। ইয়া জের ই। এখন আমরা পেশ দিয়ে শিখব। হামজা পেশ উ, বা পেশ বু, তা পেশ তু, সা পেশ সু, নরম করে উচ্চারণ করবেন। জিম পেশ জু, হা পেশ হু, খ পেশ খু, দাল পেশ দু, জাল পেশ জু, র পেশ রু, জা পেশ জু, সিন পেশ সু, শিন পেশ শু, সদ পেশ সু, দদ পেশ দু, ত পেশ তু, র পেশ জু, আইন পেশ আউ, গইন পেশ গু, ফা পেশ ফু, কফ পেশ কু, কাফ পেশ কু, লাম পেশ লু, মিম পেশ মু, নুন পেশ নু, ওয়াও পেশ উ, হা পেশ হু, লাম আলিফ পেশ লু, হামজা পেশ উ, ইয়া পেশ কি হবে? ইয়া পেশ ইউ হবে। অনেকে পরে ইয়া পেশ উ, ওই আগে উ উপরে রয়েছে, এখন আইসা উ, ইয়া পেশ ইউ। এবিসিডির ভিতরে যে ইউ অক্ষর আছে এককাল সেম ওরকম ইউ, ইয়া পেশ ইউ হবে, ইয়া পেশ ইউ। তাহলে এইভাবে আপনারা জবর জের পেশের উচ্চারণগুলো শিখবেন, তাহলেই আমরা ধারাবাহিকভাবে একবারে শুরু থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আমরা ইনশাল্লাহ ভিডিও আগেও দিচ্ছি, এখনও দিতেছি ইনশাআল্লাহ। আপনি আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ, আপনারাও পবিত্র কোরআনুল কারীম সহি শুদ্ধ করে শিখতে পারবেন ইনশাআল্লাহ।